এজন্য আমার নেতা তোমার নেতা, অমুক নেতা তমুক নেতা, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এটা বলার আগে চিন্তা করে বলেন। যেই নেতার স্লোগান দিচ্ছেন এই নেতার চরিত্রের দিকে তাকাবেন, এই নেতার চরিত্রের ভিতরে কোনো অশালীন চরিত্র আছে কিনা, কোনো খারাপ চরিত্র আছে কিনা, তার চরিত্রের ভিতরে কতটা সে ফুলের মতো পবিত্র, এটা পরীক্ষা নিরীক্ষা করে তারপরে বলেন আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। যদি আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র না হয়, তাহলে আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াতে হবে। কাল কিয়ামতের কঠিন ময়দানে আপনাকে জিজ্ঞাসা করা হবে, কেন তুমি অমুকের প্রশংসা করেছিলা? ও তো আমার গুনাহগার বান্দা ছিল, ও তো আমার নাফরমান বান্দা ছিল, তুমি কেন তার প্রশংসা করেছিলা? প্রতিটা কথায় কথায়, প্রতিটা কথার, প্রতিটা স্লোগানের উত্তর কিন্তু কিয়ামতের ময়দানে কড়া গন্ডায় আদায় করে নেওয়া হবে। খুব সাবধান। ইহতাজনা আরশুর।